ড্রিম মাশরুম সেন্টারে তৈরি হচ্ছে গমের T M mother. T M mother সিলিন্ডারে ব্যবহৃত হয়। একটি টিএম মাদার থেকে দুইটি খড়ের সিলিন্ডার তৈরি করা যায়। আমরা গমটাকে প্রথমে ভিজিয়ে পানিতে ভিজিয়ে নিয়েছি বারো ঘন্টা, এরপর সিদ্ধ করতেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। গমটা পরিষ্কার এবং পুষ্ট গম হতে হবে, তাহলে খুব ভালো মাইসেলিয়াম রান করবে। গম সিদ্ধর পরে এই গমটাকে শুকিয়ে নিতে হবে বাতাসের মাধ্যমে। আমরা নেড়ে দিয়েছি এবং অনেকক্ষণ প্রায় দুই ঘন্টা ফ্যান চালিয়ে এই গমটা থেকে অতিরিক্ত পানিটাকে শুকিয়ে নিয়েছি। ড্রিম মাশরুম সেন্টারে প্রতিদিন তৈরি হচ্ছে এক হাজার টিএম মাদার দুইশো গ্রাম ওজনের। যারা মাশরুমের সিলিন্ডার তৈরি করবেন তারা যোগাযোগ করুন ড্রিম মাশরুম সেন্টারে। গমের মাদার সারা বছর ব্যবহার করা যায়। Oyster mushroom, milky mushroom, Ganoderma mushroom, এই মাশরুমগুলোতে আমরা গমের মাদার ব্যবহার করতে পারি, তাহলে বীজের নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। গমের চুন মাখিয়ে এমনভাবে নিতে হবে চুন মাখিয়ে যাতে গমের দানা একটার সাথে আরেকটি না লেগে যায়, এমনভাবে চুন মাখিয়ে নিতে হবে গমে।
গমের মাদার আমরা তৈরি করতে এই কাজটি সরজমিনে আমাদের প্রশিক্ষণার্থীদের শেখানো হচ্ছে। আপনারা এটা কততম ব্যাচ? তিপ্পান্নতম ব্যাচ। আপনাদের আইডি কার্ড আছে তাই না? একটু আইডি কার্ডে দেখি কততম ব্যাচ উল্লেখ করে আছে। এই তো তিপ্পান্নতম ব্যাচ তাই না? দেখি আপনারটা তিপ্পান্নতম ব্যাচ। আপনারা কি প্র্যাকটিক্যাল শিখতেছেন? হ্যাঁ, এটা কি তৈরি হচ্ছে? গমের মাদার তাই না? গমের হলো টিএম মাদার, যেটাকে আমরা টিস্যু মাদার বলি, ঠিক আছে।
সারা বছর মাশরুম চাষ করতে ব্যবহার করুন টিএম মাদার। কাঠের গুঁড়া দিয়ে মাদার তৈরি হয় আমাদের দেশে, ধান দিয়েও তৈরি হয় মাদার কালচার। তবে সবথেকে ভালো মাদার হচ্ছে গমের মাদার। দুশো গ্রাম মাদার দিয়ে দুইটি বারো আঠারো সাইজের সিলিন্ডার প্যাকেট তৈরি করা যায়। প্রশিক্ষণার্থীদের হাতে কলমে শেখানো হচ্ছে কিভাবে এই টিএম মাদার তৈরি করতে হয়। ড্রিম মাশরুম সেন্টারে আগত সারা বাংলাদেশ থেকে যারা মাশরুমকে শিল্প পর্যায়ে কাজ করতে চায় এমন উদ্যোক্তাদের নিয়ে ইন্ডাস্ট্রিয়ালি মাশরুম চাষ প্রশিক্ষণ প্রদান করা হয় এবং প্রশিক্ষণার্থীদের হাতে কলমে শেখানো হয় মাদার কালচার তৈরি, খড়ের সিলিন্ডার প্যাকেট তৈরি, লিকুইড কালচার, টিস্যু কালচার, বাণিজ্যিক ভিত্তিতে মাশরুম চাষ, মাশরুম বিপণন, মাশরুমের রান্না। আমরা তেপ্পান্নতম ব্যাচের প্রশিক্ষণার্থীদের দিয়ে হাতে কলমে শেখানো হচ্ছে এই মাদার কালচার তৈরি এবং প্রতিদিন ড্রিম মাশরুম সেন্টারে এক হাজার খড়ের সিলিন্ডার তৈরির লক্ষ্যে প্রতিদিন এই টিএম মাদার তৈরি করা হচ্ছে। সারা বছর এই টিএম মাদার সরবরাহ করা হবে ড্রিম মাশরুম সেন্টারে জুন মাস থেকে।
এখানে প্রশিক্ষণার্থীদের হাতে কলমে শেখানো হয়েছে যে টিএম মাদারের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত অবজারভেশন কটন দিয়ে কিভাবে এই তোলা দিয়ে মুখটা বাঁধে দেওয়া হয় স্পন প্যাকেটের। এরপরে রেডিকৃত স্পন প্যাকেটকে অটোক্লেভে দেওয়া হয় একশো একুশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এবং জীবাণুমুক্ত করে এই প্যাকেট ল্যাবে নিয়ে লিকুইড কালচারের মাধ্যমে বীজ তৈরি করা হয়।